হ্যালো নমস্কার, আমি Rakhi, life sharing with your Rakhi চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আর এখন বাজে সকাল 7টা। সকাল সকাল একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। দেখো, আমি সকালেই মুখ ধুয়ে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। তো প্রথমে আমি সকালেই করে নিচ্ছি চা। ও তার আগে আমি জামা কাপড়টাও চেঞ্জ করে নিয়েছি। এদিকে করে নিয়েছি আমাদের দুজনের মতো 2 কাপ চা। আর ছেলের আছে আজকে সকাল 11টা থেকে টিউশন। তো আমি এরপর করে নেব রুটি আর আলু ভাজা। তো ও রুটি আর আলু ভাজা খেয়েই টিউশন যাবে। ভোর থেকে উঠেই যে এত কাজের চাপ, কোথা থেকে বেলা চলে চলে যায় বোঝাই যায় না। এদিকে ও কি বলছিল চা খেতে খেতে। তো আমার চা খাওয়া হয়ে গেছে। তো এরপর আমি চলে এসেছি রান্নাঘরে। আগে আমি রুটি আর আলু ভাজাটা করে নেব। আর দেখবে সকাল সকাল এক কাপ চা না হলে চলে না। সকাল সকাল এক কাপ গরম গরম চা চাই চাই, তাহলে কাজেরও এনার্জি পাওয়া যায়। আশা করছি এই ভিডিওটি আজকে তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর প্লিজ একটা কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমাদের একটা কমেন্ট আমার কাছে অনেক কিছু। আমার কমেন্ট পড়তে, তোমাদের কমেন্ট পড়তে ভালোই লাগে। তো প্লিজ একটা হলেও কমেন্ট করবে আর একটা ছোট্ট লাইক দিয়ে দিবে। তো চলো ছেলেকে এবারে খাবারটা দিয়ে দিই। আজকে হচ্ছে বুধবার, আর এখন ওই 10টা 10-15 মতো বাজে।
আর ও বেশি আলু ভাজা খাবে না, ওই জন্য আমি দেখো কমিয়ে কমিয়ে দিচ্ছি। তো দেখো ছেলেটা এদিকে রেডি হয়ে গেছে, একদম ব্যাগটাও নিয়ে নিয়েছে। আর এদিকে মেয়েটা একটু আগে ঘুম থেকে উঠলো, ওই জন্য বিছানাটাও তোলা হয়নি। ও কালকে অনেক রাতে ঘুমিয়েছে মেয়েটা, তো এই একটু আগেই উঠেছে আর কি। আমার হাজব্যান্ড সকালে সবজি মাছ নিয়ে এসছে, তো আমার কিছুই বের করা হয়নি, এই মাত্র আমি বের করে নিলাম। তো বের করে আগে আমি সবজিগুলো ধুয়ে নিয়েছি, মানে সবজিগুলো ধুয়ে নেবো আর কি। আর মাছটাও বের করে নিয়েছি, তো মাছটা তোমাদের দেখানো হয়নি। সবজিগুলো রেখে আগে আমি মাছটা ধুয়ে নিলাম, তারপর এক এক করে সবজিগুলো আমি ধুয়ে নেব। আর ভাতটা চাপিয়ে এদিকে আমি বিছানা তুলতে চলে এসেছি। তো একদিকে আমি বিছানা তুলছি, একদিকে মেয়েটাকেও খাওয়াচ্ছি। আর দেখবে বিছানাটা যদি তোলা হয়ে যায় তো ঘরের অর্ধেকটা কাজ হয়ে যায়, মানে অর্ধেকটা অংশ ভালো লাগে আর কি। আর বিছানাটা তোলা যদি না থাকে দেখতেও কেমন লাগে, নিজের কাছেই কেমন লাগে দেখতে। মাছগুলো এবার আমি ভেজে নিই, নয়তো দেখবে মাছগুলো যদি নরম হয়ে যায় তো ভালো করে ভাজা যায় না। আর ওইদিকে আমি ভাতটা তো আগেই চাপিয়ে দিয়েছি বললাম। এটা হচ্ছে কাতলা মাছ।
আর আজকে আর বেশি কিছু রান্না করব না, মাছ আলুতে ঝোল আর গরম গরম ভাত। ছেলেটা এলে তাড়াতাড়ি খেতে দিয়ে দেবো। আর আজকে আমার হাজব্যান্ডও রুটি খেয়ে গেছে, ও এসে পরে ভাত খাবে। তো গরম গরম মাছের ঝোল আর ভাত খেতে ভালোই লাগে। তো এদিকে ঝোলটা ফুটে উঠেছে, এবারে আমি মাছগুলো দিয়ে দেব। আমার এদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে।
আর এদিকে দেখো দু পিস আমি ভাজা মাছ রেখে দিয়েছি, মেয়ের জন্য তো ভাজা মাছ রাখতেই হয়। আর ছেলেটা এসে বললো যে মা আমিও ভাজা মাছ খাবো, আমার জন্য ভাজা মাছ রেখে দাও। তো যাই হোক, আমি দু পিস ভাজা মাছ এখানে রেখে দিয়েছি। আর আমার এদিকে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো প্রথমে আমি গ্যাসটা মুছে নিয়েছিলাম, তো গ্যাস মুছাটা তোমাদের দেখানো হয়নি। একদম খেয়ে পরে আবার আসছি, খেয়ে পরে মেয়েটাকে ঘুম পাড়িয়ে এই যে টেবিলটা মুছে নিচ্ছি। টেবিলটা খুব ভালো করে মুছে নিলাম, সাথে চেয়ারগুলোও আমি প্রত্যেক দিন মুছে নিই, কারণ মেয়েটা তো খায়, এঁঠো টেটো ভাত টাত ফেলে দেয় আর কি, একটু আধটু পড়ে যায়। তো ওই জন্য আমি টেবিলটা চেয়ার প্রত্যেক দিনই আমাকে মুছতে হয়। আর আমি একবার নয় দু তিনবারই মুছে থাকি, তো একবারই দেখালাম আর কি। তো দেখো কোন দিক থেকে যে বেলা চলে গেল বুঝতেই পারলাম না। আর এদিকে বিকালও হয়ে গেল, ছাদে চলে এসেছি কাপড় জামা তুলতে। আর বিকেলবেলায় আমার হাজব্যান্ড এই যে সমোসা নিয়ে এসেছিলো, বলছে যে গরম গরম আছে খেয়ে নাও। তো যাই হোক, আমি পরেই খেলাম, আমাদের দুজনের জন্য নিয়ে নিলাম। আর ছেলেটার বিকেলবেলা টিউশন থাকে, ও টিউশন গেছিলো, তো আমরা নিয়ে নিলাম। আর সমোসাটা খেতে খুব ভালো ছিল, খুব মিষ্টি মিষ্টি ছিল। মেয়েটা ঘুম থেকে উঠে পরে খেয়েছে, ছেলের জন্য এদিকে রেখে দিলাম।